আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি দুরুদে ইব্রাহিম কতটা গুরুত্বপূর্ণ দোয়া। সাথে জানবো এই দরুদে ইব্রাহিমের বাংলা অর্থ, গুরুত্ব ও ফজিলত। আসুন জেনে নিই কিভাবে আমরা দরুদে ইব্রাহিম জীবনের অংশ করে নিতে পারি। সমস্ত দরুদগুলোর মধ্যে দুরুদে ইব্রাহিম হলো অন্যতম, কারণ এটি সালাতের শেষ বৈঠকে তাশাহুদের পর পাঠ করা হয়। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন আমরা এই দরুদ পাঠ করি, তবুও এর তাৎপর্য ও ইতিহাস সম্পর্কে অনেকেরই কোনো ধারণা নেই। দুরুদে ইব্রাহিম হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারের প্রতি আল্লাহর রহমত ও বরকত কামনার দোয়া। এর ইতিহাস হল এটি আল্লাহর আদেশেরই এক প্রকাশ এবং এই দরুদে ইব্রাহিম পাঠ করলে আল্লাহর রহমত ও বরকত লাভ করা যায়, জীবনের শান্তি আসে এবং দোয়া কবুল হওয়ার পথ সুগম হয়। শুদ্ধভাবে দরুদে ইব্রাহিম উচ্চারণ করে শোনাবো অর্থসহ। একটু মনোযোগ সহকারে শুনুন, কারণ উচ্চারণে ভুল থাকলে জানা হয়ে যাবে। ভিডিওটির সাথে একবার মিলিয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গের উপর। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। অর্থ, যেমন শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর। ওয়া আলা আলি ইব্রাহিম। অর্থ, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, বরকত দান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের উপর। কামা বারাকতা আলা ইব্রাহিম। অর্থ, যেমন আপনি বরকত দান করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর। ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। এই দরুদের সৌন্দর্য কি জানেন? দরুদে ইব্রাহিমের সৌন্দর্য বলতে এর গভীর ফজিলত বা বরকত বোঝানো হয়েছে। এটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যুক্ত করে নবুয়তের ধারাবাহিকতা প্রকাশ করে, কারণ উভয় নবীর পরিবারে আল্লাহর রহমত বর্ষণ ও শান্তি কামনার মাধ্যমে এই ধারাবাহিকতা বোঝানো হয়। সূরা আল আহজাবে 56 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথ সালাম পেশ করো। দুরুদে ইব্রাহিম পাঠ করার মাধ্যমে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আত্মিকভাবে যুক্ত হই, যা আল্লাহর সন্তুষ্টি অর্জন, গুনাহ মাপ, মর্যাদা বৃদ্ধি এবং মানসিক শান্তি লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আজ থেকে আমরা সকলেই শুরু করব প্রতিদিন অন্তত 100 বার দরুদ পাঠ নামাজের বাইরে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত পাঠান। এবং এও বলেছেন, দরুদ পাঠকারীকে ফেরেশতারা ঘিরে রাখেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নিয়মিত ভিডিও দেখার জন্য আপনারা Inspiration Of Islamic Din চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি একটি শেয়ার করবেন পরিচিত কাউকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।